সব চেনের কালেকশন নিয়ে আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য হাজির হয়েছি। খুবই স্পেশাল, খুবই ডিজাইনটা খুবই নিখুঁতভাবে কাজ করা হয়েছে। এই ডিজাইনগুলো যারা কেনাকাটা করতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর বিয়স, আজকের ভিডিওতে এই ডিজাইনগুলো আপনারা কত টাকা হলে কিনতে পারবেন বা এই ডিজাইনগুলোর ওজন কীরকম আছে সেটা কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেবো। পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। এগুলো খুবই মোটা সোটা এবং কি টেকসইয়ের জন্য খুবই পারফেক্ট হবে। আপনি রেগুলারলি ইউজ করতে পারবেন, এক ফোঁটা কোথাও ছিঁড়বে না, ভাঙবে না। আর আপনারা যারা এই উনিশ গ্রাম বিশ গ্রামের ভেতরে এর একটু ওজন বেশি, যেহেতু এর ওজন বেশি এই প্রাইসটাও একটু বেশি আসবে। আপনারা যারা এই ডিজাইনগুলো কেনাকাটা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই ডিজাইনগুলোর প্রাইসটা কীরকম আসবে সেটা কিন্তু আজকে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। আর এই ভিডিওটি যারা আমাদের ফেসবুক এবং ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে অ্যাক্টিভ থাকবেন। শুরুতেই আপনারা দেখেছিলেন এই চেনটা খুবই আনকমন, খুবই স্পেশাল একটা কালেকশন। আর আপনারা যারা এই ডিজাইনটা কেনাকাটা করতে চান এর ওজন হয়েছে উনিশ গ্রাম তিরানব্বই পয়েন্ট, প্রায় বিশ গ্রামের কাছাকাছি আছে। আপনারা যারা এই ডিজাইনগুলো কেনাকাটা করতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই ডিজাইনটার প্রাইস আসবে শুধুমাত্র ষোলোশো চোদ্দো ডলার হলে কিন্তু আপনারা এই ডিজাইনটা নিতে পারবেন। আপনি আছেন আমার ভিডিওগুলো বাংলাদেশে বসেও দেখে থাকেন। আপনারা যদি এই ডিজাইনটা কিনতে চান বাংলাদেশি টাকায় প্রাইস আসবে এক লাখ তিরানব্বই হাজার টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন এই ডিজাইনটা। আজকের রেটটাই তুলে ধরেছি। অনেক সময় তো স্বর্ণের দাম ওঠানামা করে, তো যদি এর দাম বেড়ে যায় বা স্বর্ণের দাম বেড়ে যায় তাহলে প্রাইসটা একটু বেড়ে যাবে, আর যদি একটু কমে অবশ্যই কমে যাবে। তবে হ্যাঁ, ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য কিন্তু আরেকটা ডিসকাউন্ট আমরা সব সময়তেই রাখি। আরেকটা ডিজাইন আছে একটু কম বাজেটের ভেতরে। আপনারা যারা আসলে একটু কম বাজেটের ভেতরে খুঁজে থাকেন তারা এ কিন্তু এই ডিজাইনটা নিতে পারেন। এটাও কিন্তু খুবই আনকমন। আর এই এই চেনটা নিতে চান, এটার ওজন হচ্ছে পনেরো গ্রাম উনষাট পয়েন্ট, আর এর প্রাইস আসবে ডলারে এই ডিজাইনটা নিতে চান বারোশো বাষট্টি ডলার হলে কিন্তু আপনারা এই ডিজাইনটা নিতে পারবেন। আর যদি বাংলাদেশি টাকায় এটাকে কনভার্ট করা হয় তাহলে আসে এক লাখ একান্ন হাজার চৌচল্লিশ টাকা হলে কিন্তু এই ডিজাইনটা নিতে পারবেন। বিয়স, আজকে আমি এখানে আসলে ডলারের পাশাপাশি বাংলাদেশি টাকাও কনভার্ট করেছি, কারণ আমাদের ভিডিওগুলো আপনারা বিভিন্ন দেশে বসে দেখে থাকেন, তো আপনাদের বোঝার সুবিধার্থে আমরা আসলে দুই ভাগেই কনভার্ট করে থাকি। সকলেই জানেন স্বর্ণের দাম এখন প্রচুর প্রতিনিয়ত বাড়তে শুরু করেছে। তো আসলে এখানে আমি যে রেটটা তুলে ধরেছি এটা হচ্ছে একটা আজকের রেটটাই কিন্তু তুলে ধরেছি। এই আপনারা যদি কেনাকাটা করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দোকান হচ্ছে লেবানন আয়না সিকিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।